অঞ্চলের ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে কর্মরত কর্মকর্তাদের উপর যে নির্যাতন ও জুলুম চলছে, তার কিছুটা ধারণা আপনার জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা জানেন, আমাদের গতকাল 27শে সেপ্টেম্বর 3টা 30 মিনিট হতে স্পেশাল কম্পিটেন্সি টেস্টের নামে একটা প্রহসনের, স্পেশাল কম্পিটেন্সি টেস্টের যে প্রহসনের এক্সামের কথা বলা হয়েছিল, সেটা আমরা সর্বাত্মকভাবে বয়কট করেছিলাম। এবং সেই এক্সাম বয়কট করার কারণে আজকে সকাল থেকে আমরা গতকালও বলেছিলাম যে আমরা আগামীকাল যে নির্বিঘ্ন অফিস করব বা আমাদের চাকরি আছে বা আমাদের পানিশমেন্ট ট্রান্সফার হবে না, এই ধরনের কোনো নিশ্চয়তাই আমরা পাচ্ছি না। আমরা সম্পূর্ণ নিরাপত্তাহীনতায় আছি কর্মস্থলে। তারই বহিঃপ্রকাশ কিন্তু আজকে হয়েছে। আমাদের বিভিন্ন ব্রাঞ্চে ব্রাঞ্চে আমাদের কর্মকর্তাদের সাথে তারা অসৌজন্যমূলক আচরণ করেছে। তারা অসৌজন্যমূলক আচরণ করে তাদেরকে অনেক অনেক ব্রাঞ্চে কর্মকর্তাগণকে ব্রাঞ্চে ঢুকতে দেওয়া হয়নি, গেটের বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে। অনেককে ঢুকতে দিলেও ডেস্কে বসতে দেয়নি এবং অনেককে জোরপূর্বক ওয়াশরুমে, রান্নাঘরে বন্দি করে রাখা হয়েছিল এবং অনেকের থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে তারা অকথ্য ভাষায় গালিগালাজও শুরু করেছে আমাদের এমপ্লয়ীদের উপর এবং সীমাহীন নির্যাতন করতেছে আমাদের এমপ্লয়ীদেরকে। শুধু সেটা নয়, আমরা আজকে সকালে কিন্তু বালাম খাতায় সিগনেচার করেছি, কিন্তু আমরা অনলাইনে অ্যাটেন্ডেন্স দিতে পারি নাই, কারণ আমাদের সব প্রত্যেক 5500 এমপ্লয়ির ইউজার আইডি ইনঅ্যাক্টিভ করে রেখেছে তারা, কেউ ইন আউট পর্যন্ত দেয়নি। সারাদিন কোনো ব্যাংকিং কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেনি, তাদেরকে ব্যাংকিং কার্যক্রম থেকে বিরত রাখা হয়েছে। এবং সংশ্লিষ্ট স্যারদের সাথে যখন কথা বলা হয় তখন ওনারা বলেন এটা এইচআরডব্লিউ থেকেই করা হয়েছে, এখানে তাদের কোনো হাত নেই।
এটা আমার ফোনে একটাই এসছে কল মাত্র।
আমি গতকাল বলেছিলাম যে আমরা আমার পাশের মুক্তার রশিদ ভাই এবং এই ভাইটা প্রেস ব্রিফিংয়ের সময় প্রেস ক্লাবের সামনে গত পরশু দিন ছিল, উনি আর আমি গতকালও প্রেস ব্রিফিং করেছিলাম। তো যার ফলশ্রুতিতে প্রতিহিংসা পরায়ণ হয়ে আমরা কিন্তু গতকালও ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির একটা অংশ ছিলাম, কর্মকর্তা ছিলাম, আজকে দুপুরেও ছিলাম, বিকেলেও ছিলাম, কিন্তু আসরের টাইমে দেখলাম আমার নামে টার্মিনেশন লেটার এসেছে।
নূর বল। প্রেস ক্লাবে। আরে ইসলামী ব্যাংকের একটা।
আপনারা দেখেন, আমার নামে টার্মিনেশন লেটার এসেছে, আমাকে কোনো শোকজ করা হয়নি, কিন্তু আমাকে কোনো কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়নি, কিন্তু জোরপূর্বক তারা তাদের পেশি শক্তি ব্যবহার করে টার্মিনেশন করেছে।
তুই কই? তুই কই? বাসা যাবি? হ্যাঁ। আর কোনো প্রোগ্রাম আছে তোর? ও আচ্ছা। হ্যাঁ বল।
মুক্তার ভাইকেও টার্মিনেশন লেটার দিয়েছে, আমাকেও দিয়েছে, এই ভাইটাকেও দিয়েছে।
না, আমাদের জন্য এখানে আর নাই।
আমাদের অপরাধ কি জানেন? আমরা জাতির কাছে তাদের নির্যাতনের কথা তুলে ধরেছি, সেটাই আমরা জাতিকে জানিয়েছি যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ম্যানেজমেন্টে যারা আছেন তারা পর্দার আড়ালে কিভাবে চট্টগ্রামের ব্যাংকার ভাইদের উপরে অত্যাচার করতেছে সেটা।
ফাঁকা। এক টাকাও না, এক টাকাও না, ফাঁকা। কোনটা?
তারা আমাদেরকে পরীক্ষায় বসাতে পারেনি, কারণ তাদের একটা নীল নকশা ছিল। তারা আমাদেরকে পরীক্ষায় বসাবে, আমাদেরকে পরীক্ষায় প্রহসনমূলক পরীক্ষায় বসিয়ে সবাইকে অযোগ্য বলে দাবি করে টার্মিনেশন লেটার ধরিয়ে দিবে। কিন্তু আমরা সেই প্রহসনের পরীক্ষা বয়কট করেছি, কারণ আমরা নীল নকশাটা বুঝে ফেলেছি এবং সেই বয়কট করেছি বলে, এবং সেই বয়কটটা আমরা ৫,৫০০ এমপ্লয়ি করেছি। কিন্তু আমরা যেহেতু আপনাদের সামনে, মিডিয়ার সামনে এসেই ৫,৫০০ এমপ্লয়ি হয়ে কথা বলেছি, ওনারা যা বলেছেন আমরা সেটা প্রেজেন্ট করেছি, সেই অপরাধে কিন্তু আমাকে আজকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে আমার দুই সহকর্মীকেও। আমরা জাতির কাছে সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং মাননীয় প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চাই। আমরা কেন পরীক্ষা দিই নাই? আমরা মহামান্য হাইকোর্টের আদেশ ছিল একটা এবং ডিরেকশন ছিল, রুল ছিল, সেই রুল এখনো পর্যন্ত হাইকোর্টে পেন্ডিং আছে। তাহলে আমরা মহামান্য হাইকোর্টকে অবমাননা করে তো পরীক্ষায় বসতে পারি না। আমরা সেটা আমাদের পূর্বের সংবাদ সম্মেলনেও বলেছি, প্রেস ব্রিফিংয়ে সব জায়গায় বলেছি যে এরকম একটা রুল পেন্ডিং আছে, এই রুল পেন্ডিং থাকা অবস্থায় মহামান্য হাইকোর্টকে অবমাননা করে আমরা কোনো প্রকার এক্সামে বসতে পারি না। আমরা সেটা ম্যানেজমেন্টকে নোটিশের মাধ্যমেও জানিয়েছি, লিগ্যাল নোটিশ দিয়েছি, কিন্তু ম্যানেজমেন্ট কোনো কিছু তোয়াক্কা না করে সে নাটক মঞ্চায়ন করেছে গত ২৭ তারিখ সেপ্টেম্বরে তিনটা কেন্দ্রের মাধ্যমে ৩টা ৩০ মিনিট থেকে এক্সাম শুরু করে, এবং সেই এক্সাম আমরা বয়কট করেছি। এবং কী কারণে বয়কট করেছি, এটার আইনের কি ব্যর্থ হয়েছিল, এ বিষয়ে আমাদের লয়ারগণও প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছে জাতিকে। কিন্তু আমরা কেন সেই জানান দিয়েছি জাতিকে সেই বিষয়গুলো, সেজন্য আজকে আমাদেরকে টার্মিনেশন লেটার ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। মহামান্য আদালতের দৃষ্টি আকর্ষণ করছি, মহামান্য প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মহামান্য প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং ফাইন্যান্স মিনিস্টারের, যিনি এখন অর্থ উপদেষ্টা আছেন, আমরা ওনারও দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ ব্যাংকের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সাথে এই অন্যায় হতে দেওয়া যায় না, আমরা এই অন্যায় মেনে নিতে পারি না, আমাদের সাথে জুলুম করা হচ্ছে। আমরা ২০২৪ সালে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা বৈষম্য হচ্ছে বলেই এই দেশে আন্দোলন হয়েছে, কিন্তু ২৫ এসেও যদি সেই বৈষম্য কন্টিনিউ হয় তাহলে এই আন্দোলন তো বিফলে যাবে। আমাদের ম্যানেজমেন্ট যে স্বৈরাচারী আচরণ করছে চট্টগ্রাম বিভাগের কর্মকর্তাদের সাথে, এটা অসহনীয় পর্যায়ে চলে গেছে। তারা দিন দিন নীল নকশা একটা ছক করতেছে এবং সেটা পরিকল্পনা মাফিক বাস্তবায়ন করতেছে, এবং যেখানে সেটা বাধা পাচ্ছে, যাদের দ্বারা বাধা পাচ্ছে তাদেরকে তারা টার্মিনেশন লেটার ধরিয়ে দিচ্ছে। আপনাদের কাছে আমার এই অনুরোধ যে এই ম্যানেজমেন্টের যে স্বৈরাচারী পদক্ষেপ, এগুলো অনতিবিলম্বে বন্ধ করার জন্য আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা নিন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ব্যাংক কর্তৃপক্ষ কি আপনাদের কোনো দিক নির্দেশনা বা কোনো কথা বলেছে কিনা?
না না, আমাদের সাথে ব্যাংক কর্তৃপক্ষের সাথে কোনো কথা হয়নি, কোনো কমিউনিকেশন হয়নি।
আমাদের কোনো ধরনের কারণ দর্শানো হয়নি।
ইভেন আমরা তো পার্মানেন্ট এমপ্লয়ি, আমাদেরকে কোনো নোটিশ করা হয়নি, কোনো মেমো দেওয়া হয়নি, কিছুই হয়নি, সরাসরি টার্মিনেশন লেটার ধরিয়ে দিয়েছে।
এখন পর্যন্ত আপনার কয়জনকে টার্মিনেশন দিয়েছে বলে জানতে পেরেছেন?
আমরা এখন পর্যন্ত আমাদের 50 জন ভাইয়ের আমরা নিউজ পেয়েছি, কিন্তু যেহেতু মাত্রই আমরা অফিস শেষ করলাম, আমরা এটার ব্যাপারে আসলে মানে 100% কনফার্ম হয়ে বলতে পারছি না।
আচ্ছা, আপনারা কোন অফিসে কর্মরত ছিলেন এবং আপনাদের নতুন কর্মসূচি কি হতে পারে?
আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি মতিঝিল ব্রাঞ্চে কর্মরত ছিলাম।
আমি মূল শাখা, প্রধান শাখা engineering division head office Islami bank Bangladesh পিএলসিতে কর্মরত ছিলাম। আমি সিভিল ইঞ্জিনিয়ার।
আমি ইসলামী ব্যাংক লোকাল অফিস শাখায় জুনিয়র অফিসার হিসেবে কর্মরত ছিলাম।
আচ্ছা, ম্যানেজমেন্ট আপনাদের সাথে এরকম কেন করছে?
ম্যানেজমেন্ট আমাদের সাথে এরকমটা কেন করছে, আমরা প্রিভিয়াসলি দুইবার এই প্রেস ব্রিফিং এটা ব্রিফ করেছি। আমরা মূলত চট্টগ্রাম অঞ্চলের হওয়ার কারণে আমাদের সাথে এই ধরনের আচরণ ম্যানেজমেন্ট করছে।
গত 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা চট্টগ্রামের যে এমপ্লয়িরা আছি ইসলামী ব্যাংকে, আমাদের সাথে শুরু থেকে 5 তারিখের পর থেকে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। আপনারা মিডিয়ার ভাইয়েরা হয়তোবা দেখে থাকবেন, আগস্ট 7, 2024 আমাদের দুপচাচিয়া ব্রাঞ্চ বগুড়াতে আমাদের কিছু ভাইদেরকে ওই এলাকার কিছু আপনার পলিটিক্যাল একটা বিশেষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ওনাদেরকে হুমকি ধামকি দিয়ে ব্রাঞ্চ থেকে বের করে দেয়। শুধু তাই নয়, তার পরবর্তী সময়ে অনেক ব্রাঞ্চে আমাদের অনেক শাখায় এই ধরনের কর্মকাণ্ড আমাদের সাথে করা হয়েছে। এটা অবশ্যই এটা সুস্পষ্টভাবে আমাদের চট্টগ্রামের এমপ্লয়ীদের প্রতি একটি বৈষম্যমূলক আচরণ। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
শুধু আপনারা
ওনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চট্টগ্রাম বিভাগের কোনো কর্মকর্তা চাকরি করতে পারবে না।
না,
কেন পারবে না?
সেটাই ওনারা ব্যাখ্যা দিচ্ছেন না। তো
আচ্ছা, আপনি যেমনটা বলছেন,
আপনাদের এই দাবি দেওয়া যদি মেনে না নেয়, পরবর্তীতে বৃহত্তর কোনো কর্মসূচি ঘোষণা করবেন কিনা এই বিষয়ে জানতে চাই।
আমাদের যে কর্মসূচি এবং আমাদের যে সরাসরি যে মতামত আমরা লিগ্যাল নোটিশের মাধ্যমে দিয়েছি, কিন্তু ওনারা কোনো কিছু তোয়াক্কা করছেন না। ওনারা একঘেয়েমিপনা করে ওনারা যেটাই ডিসিশন নিচ্ছে ওটাই ফাইনাল হিসেবে ধরে নিয়ে ওনারা আগাচ্ছেন এবং ওনারা স্বৈরাচারী সিদ্ধান্তগুলো নিচ্ছেন।
আচ্ছা ভাই, আপনি যে যেমনটি বলছেন যে শুধুমাত্র চট্টগ্রামকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে কেন? আমরা এর আগে দেখেছি ইসলামী ব্যাংকের অধিকাংশ চট্টগ্রামেরই ছিল, এখন হঠাৎ করে কেন আপনাদেরকে বাদ দেওয়া হয়েছে, মানে কি কারণে?
এখানে এখন যে ম্যানেজমেন্টটা আছে সেই ম্যানেজমেন্টটা মনে করছে যে আমরা 2017 সাল, 2017 থেকে শুরু করে এই পর্যন্ত যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে আছি, আমরা ওনাদের জন্য হুমকি। ওনারা চায় না আমরা গ্রো করি, কারণ আমরা যদি গ্রো করি তাহলে ওনারা ওনাদের অস্তিত্ব বিলীন হইতে পারে, এই ধরনের একটা আশঙ্কাই আছে। ওনারা মনে করতেছেন যে আমরা চট্টগ্রামবাসী যদি ব্যাংকে থেকে যাই তাহলে ওনাদের আধিপত্য যে বিস্তার করছে ওটা রক্ষা করে যেতে পারবে না। ওনাদের আধিপত্যের কারণে মূলত এ ধরনের।
এখানে যে বিষয়টা আমরা দেখেছি যে আমরা যে বিষয়টা মানে নিউজের মাধ্যমে বা বিভিন্নভাবে জেনেছি যে এখানে বেশিরভাগ হচ্ছে চট্টগ্রামের যে এস আলমের কর্তৃক যে পরিচালিত ছিল সেখানকার তার স্থানীয় লোকবল বেশি ছিল। ইসলামী ব্যাংকের 60%ই তাদের লোক নিয়োগ দেওয়া হতো, সেই জায়গা থেকে কিছুটা ছাঁটাই করা হচ্ছে, বিষয়টা এমন কিনা?
না, বিষয়টা এমন না। আসলে ছাঁটাই একজন পার্মানেন্ট এমপ্লয়িকে তো চাইলে ছাঁটাই করে দেওয়া যায় না। বিষয়টা হচ্ছে 2017 সাল পরবর্তী যে এস আলম ম্যানেজমেন্টের কথা ওনারা বলছেন,
আচ্ছা, excuse me, excuse me, আপনি ব্যাংকিং রুলস এর সঙ্গে কোরিলেট করে জবাবগুলো দেবেন।
আরে ভাই কথা বল।
Banking bank is run by banking rules.
আচ্ছা, এই
How they have violated the rules সেই কথা বলবেন।
প্রশ্নের উত্তর আমি দিচ্ছি।
নিউজম্যানরা না, না, আমার প্রশ্ন না, নিউজম্যানরা যখন এগুলো লিখবে রিলেটিং টু ব্যাংকিং রুলস লিখবে।
আমি দিচ্ছি, হ্যাঁ, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, আমি আনসারটা দিচ্ছি। আমাদের যে এইচআর পলিসি আছে, আমরা এইচআর পলিসি অনুযায়ী 2017 পরবর্তী যে নিয়োগগুলো হয়েছে প্রত্যেকটা নিয়োগ সুস্পষ্টভাবে আপনার এইচআর পলিসি অনুযায়ী মেনটেন করে আমরা নিয়োগ হয়েছে। কারণ আমরা প্রত্যেকেই এখানে কমপক্ষে একটি বা দুইটি প্রমোশন, আমরা কিন্তু এখানে সরাসরি পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে জয়েন করিনি। আমরা ট্রেনিং পিরিয়ডে ছিলাম, এক বছর ট্রেনিং পিরিয়ড থাকার পরে আমাদের পারফরমেন্সে ওনারা স্যাটিসফাই হয়ে ওনারা আমাদেরকে কনফার্মেশন করেছেন এবং এরপরে আমরা আরও একটা বা দুইটা প্রমোশন পেয়েছি। এটার বাইরেও আমাদের অনেক এমপ্লয়ি ভাইয়েরা আমাদের যে ব্যাংকিং ডিপ্লোমা আছে, আপনারা জানেন আমাদের ব্যাংকিং রিলেটেড যে প্রফেশনাল যে ডিগ্রি, আমাদের অনেক ভাইয়ের, আমাদের ম্যাক্সিমাম ভাইয়ের আপনার চারটা ডিপ্লোমা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দুইটি এবং ইসলামী ব্যাংকের দুইটি, এই চারটি ডিপ্লোমা প্রফেশনাল পরীক্ষার সার্টিফিকেট ওনাদের আছে। ওনারা সাফল্যের সাথে এই পরীক্ষাগুলো উত্তীর্ণ হয়েছেন।
আপনারা কি ধারণা করছেন যারা পরীক্ষা বয়কট করেছে সবাইকেই নিষ্ক্রিয় করা হবে?
আমরা তো এই ধরনের আশঙ্কা করছি, যেহেতু ওনারা ওএসডি করে দিয়েছে অলরেডি, অর্থাৎ প্রত্যেকটা এমপ্লয়ির আইডি, ইউজার আইডি আজকে ইনঅ্যাক্টিভ, কেউ ইন আউট দিতে পারে নাই, শুধুমাত্র বালাম খাতায় স্বাক্ষর দিতে পেরেছেন, কেউ ব্যাংকিং কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে নাই। তাহলে ওদের উদ্দেশ্য কি সেটা তো সুস্পষ্ট।
আপনাদের মাঝ থেকে তো গতকালকে কিছু অংশ পরীক্ষা অংশগ্রহণ করেছিল, সেই বিষয়ে কি বলবেন?
না, গতকাল কিছু অংশ বলতে এখানে আমি যদি বলি সেটা 1%ও না, এবং কিছু ওদের ডামি ক্যান্ডিডেট ছিল, ওই ক্যান্ডিডেটগুলা ঢুকিয়ে ওনারা বলেছেন যে এখানে কিছু পার্টিসিপেট করেছে, আসলে পার্টিসিপেট করে নাই, প্রত্যেকে এই পরীক্ষাটা, প্রহসনের পরীক্ষাটা বয়কট করেছে।
আপনারা বলছেন যে 50 জন লেটার পেয়েছেন, কিন্তু আপনারা তো বলছিলেন এই যে প্রেস রিলিজে যে 5500 জনকে টার্মিনেট করা হয়েছে। তাহলে
না, করা হয়নি, আমরা এটা আশঙ্কা করছি।
আমরা আশঙ্কা করছি, এখনো টার্মিনেট করা হয়নি, তবে ইউজার আইডি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে সবাইকে, 5500 জনের ইউজার আইডি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে।
ঠিক আছে, thank you.
একটা প্রশ্ন, আপনারা এখানে বলেছেন যে জামায়াতের নাম ভাঙিয়ে
ব্যাংককে দখল করতে উঠে পড়ে লেগেছে, এরা কারা?
আসলে এখানে পলিটিক্যাল কোনো ইস্যু আছে কিনা সেটা আমার জানা নেই, তবে ওনারা এখানে যে বল প্রয়োগ, পেশি শক্তি প্রদর্শন করে এখানে সংগঠনের, ওনারা তো সরাসরি ওভাবে বলে না, ওনারা বলে যে সংগঠনের নির্দেশনা আছে। সংগঠনের যে কোনো কর্মকাণ্ডের সময় বলে সংগঠনের নির্দেশনা আছে। সংগঠনটা কি, এটা কি ধরনের সংগঠন, আপনাদের কাছে এটা ইনভেস্টিগেশনের জন্য দায়িত্ব দিলাম।
আপনারা কি আগামীকালকে আপনারা যাবেন কর্মক্ষেত্রে?
এবং এই সংগঠনকে প্রতি মাসে মাসে কর্মকর্তাদের থেকে টাকা নিয়ে চাঁদাও দেন ওনারা। এবার আপনারা ইনভেস্টিগেশন করে দেখেন এই চাঁদার টাকা কোন সংগঠনে কোথায় যায়।
না, আপনারা তো এখানে সরাসরি জামায়াতের নাম লিখেছেন।
ওটা আমি সরাসরি কোনো কিছু বলতে চাই না, ওটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা ইনভেস্টিগেশন করে
আপনারা লিখেছেন তো, আমার হাতে কাগজ আছে।
লিখেছেন তো। থাক, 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 এমনি এমনি বিপদে আছে, যাক বলিতে আবার।
ভাই, চাঁদার বিষয়টা এতদিন বলেননি কেন, এখন কেন বলছেন? হ্যাঁ
এই ভাই।
ভাই, এই যে আপনারা বলছেন যে চাঁদা চাঁদা নিচ্ছে, চাঁদা বিষয়টা এতদিন বলেননি কেন? যে একটা সংগঠন চাঁদা নিচ্ছে বলতেছেন, তাহলে এটা এতদিন বলেননি কেন, এখন কেন বলতেছেন?
না না, আগে কি বলবেন আপনি? আমি আমার ন্যায্য দাবির কথা বলেছি গতকাল, আজকে আমাকে টার্মিনেশন লেটার দিয়ে দিয়েছে। কোন কর্মকর্তাটার চাকরির ভয় নাই যে আমার থেকে চাঁদা নিচ্ছে ইসলামী ব্যাংক এই শাখায়, সে এসে বলবে আপনাদেরকে যে আমার থেকে চাঁদা নিচ্ছে, তার কি চাকরির ভয় নাই?
চাঁদাটা কি আজকেই নিচ্ছেন, আগে থেকেই নিচ্ছে?
এটা কন্টিনিউয়াসলি প্রতি মাসেই নেয়।
5ই আগস্টের পর থেকে কন্টিনিউ নেওয়া হচ্ছে। 5ই আগস্টের পর থেকে কন্টিনিউ এই চাঁদাটা নেওয়া হচ্ছে প্রত্যেক মাসে।
কত টাকা করে নিচ্ছে আপনাদের থেকে?
জি, Mahmud Humayun Sikdar, engineer Mahmud Humayun Sikdar, assistant officer.